বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন, পদের নাম StenoTypist ষাট কম মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষার তারিখ তেরো বারো দুই হাজার পঁচিশ, সময় নব্বই মিনিট, পূর্ণমান নব্বই। সমস্ত সরকারি চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাব সম্প্রসারণ, ক বিভাগ বাংলা। গতি জীবন, স্থিতিতে মৃত্যু দেয়া আছে, আপনারা সুন্দর করে নোট করে নিতে পারেন। মূল ভাব, সম্প্রসারিত ভাব, উপসংহার। অথবা খ নাম্বার, যে অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে। অ্যান্সার নিজেরা চেষ্টা করুন। দুই নাম্বার, নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দিন। স্বভাবতই মধ্যাহ্ন মধ্যাহ্ন হয় এরূপ দুটি বাংলা শব্দ লিখুন। অ্যান্সার মণি ও মানিক। সমাস উল্লেখ করে ব্যাসবাক্য লিখুন। দম্পতি। অ্যান্সার দম প্লাস উক্তি, দ্বন্দ্ব সমাস। সন্ধি বিচ্ছেদ করুন। দিক দিক বেদিক। উত্তর হবে দিক দয়রস্যি ক প্লাস বিদিক, বয়সতে বি দয়রস্যি ক, বিদিক, দিক বিদিক। ঘ নাম্বার, যেহেতু কোথাও পথ পেলাম না সেহেতু আপনার কাছে এসেছি, এই বাক্যটি যৌগিক বাক্য রূপান্তর করুন। উত্তর হবে কোথাও পথ পেলাম না বলে আপনার কাছে এসেছি। অঙ্গ নাম্বার, যে কোনো দুটি খাঁটি বাংলা উপসর্গ উল্লেখ শব্দ গঠন করুন। উত্তর হবে জানা অজানা কুশিক্ষা। শুদ্ধ করে লিখুন। সর্ববিষয়ে বাহুল্য বর্জন করবে। উত্তর হবে সব বিষয়েই বাহুল্যর বর্জন করবে।
তিন নাম্বার, বাংলায় অনুবাদ করুন। সুন্দর করে দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। উত্তরপত্র দেয়া হলো। সর সত্যবাদিতা হলো সকল গুণের মধ্যে সর্বশ্রেষ্ঠ, যা একজন মানুষকে সত্যিই মহান করে তোলে। যদি আমরা সত্য বলার অভ্যাস গড়ে না তুলি, তাহলে আমরা কখনোই অন্যদের সম্মান অর্জন করতে পারব না। মিথ্যা কখনোই বেশিক্ষণ লুকিয়ে থাকে না, আজ হোক কাল হোক তা প্রকাশ আসেই। তখন মিথ্যাবাদীর আসল চরিত্র উন্মোচিত হয় এবং কেউ তাকে বিশ্বাস করে না। ঘ নাম্বার, ইংরেজি। Write a paragraph global warming. সুন্দর করে দেয়া আছে, আপনারা নোট করে নিতে পারেন। Or value of time. Answer নিজেরা চেষ্টা করুন। পাঁচ number, answer the following question. We started early, we arrived in time. Combine those two sentence using participle. Answer হবে starting early, we arrived in time. খ নম্বর, we know that Columbus discovered America. Write down the passive voice of the sentence. Answer হবে it is known that America was discovered by Columbus. গ number, Arif is the best boy in the class. Here the word class is a, a dash noun. Answer হবে collective noun. The ship lost all dash boats in the storm. Fill in the blank. Answer হবে all her boats. অঙ্গ নম্বর, iron is more useful than any others metal. Change the degree to positive positive without changing the meaning. Answer হবে no other metal is as useful as iron.
ছ নম্বর, Write down the indirect speech of the sentence Sujan said I walk for an hour every morning. Answer হবে Sujan said that I walk for a hour every morning. ছয় নম্বর, Translate into English. তুমি কি তোমার বাবাকে চিঠি লিখেছিলে? Did you write a letter to write a letter to your father? সে দারুণ যুদ্ধ করছে। He fought a great battle. ক্লান্ত হয়ে তিনি কিছুক্ষণ বিশ্রাম নিলেন। Three a rest for a while. ঘণ্টা পড়ার পূর্বে তারা স্কুলে পৌঁছালো। They reached school before the bell rang rang bell rang. চুপ, লোকটি ঘুমিয়েছে। Shut shut up, the man is asleep. কোন বইটি সে পড়ছে? Which book does he read? ঘ নম্বর, নিচের প্রশ্নগুলো উত্তর দিন। গণিত। একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন is to এক। এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার is to এক হবে? আনুমান অনুপাতিক রশ্মিদ্বয়ের সমষ্টি তিরিশ যোগ এক সমান চার। সোনার পরিমাণ ষোলো এর তিনের চার গ্রাম সমান বারো গ্রাম। তামার পরিমাণ ষোলো এর একের চার গ্রাম সমান চার গ্রাম। ধরি এক্স গ্রাম সোনা মিশালে এর অনুপাত হবে চার is to এক। শর্ত মতে বারো X plus X plus is to four সমান চার is to four বা বারো প্লাস চার ভাগ এক্স ভাগ ফোর সমান ওয়ান ভাগ ফোর বা বারো প্লাস এক্স সমান ষোলো বা ষোলো মাইনাস বারো বা এক্স সমান ফোর। সুতরাং চার গ্রাম সোনা মেশালে অনুপাত হবে চার is to এক। উত্তর চার is to এক। উত্তর হবে চার। খ নম্বর খ নম্বর ত্রিভুজ এবিসি এর বিই সমান এফ ই সমান সি এফ। ত্রিভুজ এ বি এ ই সি এর ক্ষেত্রফল আটচল্লিশ বর্গফুট হলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কত? সমাধান। নিচের ত্রিভুজের মধ্যমা এ ই ও এ এফ দ্বারা ত্রিভুজকে ভাগ করে পাই। এ বি সি সমান A F, A E F সমান এ এফ সি। প্রশ্ন মতে এ ই সি সমান আটচল্লিশ বা A E F F plus A F C সমান আটচল্লিশ বা A B E plus A B E সমান আটচল্লিশ, এ বি ই সমান আটচল্লিশ, এ বি ই সমান চব্বিশ, এ বি সি সমান A B E plus A E C, A B C সমান চব্বিশ প্লাস আটচল্লিশ, এ বি সি সমান বাহাত্তর। অ্যান্সার এ বি সি সমান বাহাত্তর। গ নম্বর, X four plus two X square plus one সমান ফাইভ এক্স স্কোয়ার হলে X plus one by X এর মান কত? অ্যান্সার হবে এক্স ফোর প্লাস ওয়ান সমান five X square minus two X square বা এক্স ফোর প্লাস ওয়ান সমান থ্রি এক্স স্কোয়ার বা এক্স ফোর ভাগ এক্স স্কোয়ার প্লাস টু ভাগ এক্স স্কোয়ার সমান থ্রি এক্স স্কোয়ার ভাগ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান থ্রি বা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান two minus two into X one by X সমান থ্রি বা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান থ্রি প্লাস টু এবং X plus one by X সমান plus minus root over five. Answer. Pangaon অন্তরীণ container terminal কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার বুড়িগঙ্গা। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যার এর চিত্রকর কে? অ্যান্সার কামরুল হাসান। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে? অ্যান্সার রাজিয়া ভানু। বাংলাদেশের সাথে বর্তমানে দেশের বেশি প্রত্যয়পূর্ণ চুক্তি রয়েছে একটি। গণহত্যা অধ্যাদেশের দুই হাজার পঁচিশ জারি হয় কবে? পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সালে। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট ম্যাচ খেলেন কে? Mushfiqur Rahman. U N horse in Bangladesh কোথায় অবস্থিত? অ্যান্সার গুলশান দুই, ঢাকা। ঋত্বিক ঘটক পরিচালিত একটি চলচ্চিত্রের নাম লিখুন। মেঘে ঢাকা তারা, উনিশশো ষাট সাল। আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? উজ্জা, আদ্দিস আবাবা, ইথিওপিয়া। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? অ্যান্সার সিমাভো বন্দরনায়েকা। চ্যাট জিপিটি এর পূর্ণরূপ কি? Chat generate pre-trained. সম্প্রতি মালয়েশিয়ান কততম এশিয়ান শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? উত্তর সাতচল্লিশতম। কৃষিক্ষেত্রে খুঁটি স্থাপনের পদ্ধতি প্লাউড সিটি এর জনক কে? অ্যান্সার ভিনসেন্ট অফ জেফার। দুই হাজার এক সালের কম্বোবেজ ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? প্যারাসোলাল। বিশ্ব এইডস দিবস পালন করা হয় কবে? পহেলা ডিসেম্বর। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকল সরকারি চাকরির প্রশ্ন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে সমস্ত সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান ও সাধারণ জ্ঞান, ম্যাথমেটিক্স দেওয়া আছে, যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না।